ও তোতা পাখি রে, শিকল খুলে উড়িয়ে দেব মাকে যদি এনে দাও।
মা, তোমার ঘুম পাড়ানি গানে মিষ্টি হতো আমার সকল রাত, চোখের পাতা জড়িয়ে আসত ঘুমে, তোমার ছিল নরম চাদর হাত। মা, তুমি গল্প বলতে কত, ফুলপরীরা আসত ঘুমের দেশে, ঝিঝির আলোয় মায়াবী রাত হতো, অল্প অল্প মিষ্টি হাওয়ায় ভেসে। মা, তোমার অলস হাতের পাখা হুড়মুড়িয়ে পড়তো আমার গায়ে, চাঁদ থাকতো দক্ষিণ বাতায়নে, তুমি থাকতে মাথার কাছে ঠাঁই। তোমার এক গল্প শুনেছি বারংবার, সেই এক রাজপুত্তর তেপান্তরের মাঠে, শেষটা শোনা হয়নি কোনোদিনও, স্বপ্নে তখন রাজকন্যার খাটে। ঝমঝমিয়ে বৃষ্টি আসতো যখন টিনের চালে বর্ষা বাদলে দিনে, মা তোমায় জড়িয়ে ধরেছি তখন ভয়ঙ্কর বাজের আওয়াজ শুনে। মা, তুমি সন্ধে হলে পরে তুলসী তলায় প্রদীপ দিতে রোজ, তখন তোমায় দেবী মনে হতো। সে দিনগুলো এখন সবই নিখোঁজ। মা, তোমার সকল দিকে নজর, তুমি ছিলে সত্যি দশভুজা। এই যে তোমার শূন্য সিংহাসন, এখন বুঝি সংসার নয় সোজা। মা, তোমার সদা হাস্যমুখ, সূর্যের সাথে তুমিও উঠতে ভোরে, তোমায় দেখেই রবি ঠাকুরের লেখা, মা বলিতে প্রাণ করে আনচান, চোখে আসে জল ভরে।
পাখি তুমি লক্ষ্মী, আমায় মায়ের কাছে নিয়ে যাও। তোতা পাখি রে।